লন্ডনে ভারতের বিদেশমন্ত্রী s jaishankar এর উপর হামলার চেষ্টা খালিস্তানপন্থীদের। ব্রিটেন সফরে গিয়ে ভয়াবহ হামলার মুখে পড়লেন বিদেশমন্ত্রী। খবর পাওয়া যাচ্ছে, লন্ডনের চ্যাথাম হাউসের সামনে হামলাকারীরা তার গাড়ির কাছে চলে যায় আর সেই সময় ছিঁড়ে ফেলা হয় ভারতের পতাকাও। ভিডিওতে দেখা যায় একজন ব্যক্তি তার গাড়ির দিকে ছুটে যাচ্ছেন এবং ভারতীয় পতাকাও ছিঁড়ছেন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে আক্রমণকারী কিভাবে দ্রুত দৌড়ে বিদেশমন্ত্রীর গাড়ির সামনে দাঁড়িয়ে তেরঙ্গা ছিঁড়ে ফেলেছেন। তবে সেখানে উপস্থিত নিরাপত্তা কর্মীরা তাদের ধরে ফেলে। এক্স মিডিয়ায় পোস্ট হওয়া একটি ভিডিওতে দেখা যায়, চ্যাথাম হাউসে জয়শঙ্করের বৈঠক চলাকালীনই হাউসের বাইরে জোরে জোরে ভারত বিরোধী স্লোগান দিচ্ছে খালিস্তানি জঙ্গিরা। পতাকা উড়িয়ে খালিস্তানপন্থী স্লোগানও শোনা যায় তাদের মুখে। লন্ডনে 4 থেকে 9 মার্চ 5 দিনের সফরে গিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী। 4100 কোটি পাউন্ডের দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক জোরালো করার ক্ষেত্রে এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন ব্রিটেনের বিদেশমন্ত্রী ডেভিড ল্যামি। আগামী 7 এবং 8ই মার্চ বেলফাস্ট ও ম্যানচেস্টারে দুটি নতুন ভারতীয় কনসুলেট খুলছে, আর দুই দেশের সহযোগিতার প্রসারে এই উদ্যোগ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে গোটা বিশ্ব। Bureau report, Nobel Bangla.